ব্যস্ত জীবন, উঁচু উঁচু দালান আর আধুনিকতার শহর ঢাকা। তারই অভিজাত অঞ্চল গুলশানে অবস্থিত এক নীরব পবিত্র আশ্রয়স্থল Gulshan সেন্ট্রাল মসজিদ। চলুন আজকে আমরা জানি এই মসজিদের ইতিহাস, স্থাপত্য এবং ধর্মীয় সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কে। উনিশশো সত্তর সালের শুরুতে গুলশান ছিল এক শান্ত ও নবীন আবাসিক এলাকা। তখনকার দিনে মুসলিম বাসিন্দাদের জন্য ছিল না কোনো উপযুক্ত নামাজের জায়গা। সেই প্রয়োজন থেকেই একদল নিবেদিত প্রাণ মুসলমান উদ্যোগ নেন একটি মসজিদ প্রতিষ্ঠার। শুরু হয় এক ক্ষুদ্র মসজিদ ঘর দিয়ে। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে স্থানীয় বাসিন্দাদের সহায়তায় এর সম্প্রসারণ শুরু হয়। কালের পরিক্রমায় এটি রূপ নেয় গুলশান সেন্ট্রাল মসজিদে আজকের এই সুবিশাল রূপে। গুলশান সেন্ট্রাল মসজিদের স্থাপত্য অত্যন্ত মনোমুগ্ধকর। মসজিদের মূল ভবনে রয়েছে বিশাল এক গম্বুজ, যা ইসলামী স্থাপত্যের ঐতিহ্য বহন করে। চারপাশে রয়েছে দৃষ্টিনন্দন মিনার, যা আধুনিক ডিজাইন ও ঐতিহ্যের সমন্বয়। মেহরাবের সূক্ষ্ম খোদাই, অভ্যন্তরের সুন্দর ঝাড়বাতি, প্রার্থনার জন্য প্রশস্ত মূল হলরুম সবই মিলিয়ে মসজিদটি একটি নান্দনিক স্থাপত্য নিদর্শনে পরিণত হয়েছে। এখানে প্রায় চার হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। গুলশান সেন্ট্রাল মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি একটি ইসলামী শিক্ষার কেন্দ্রও। এখানে নিয়মিতভাবে শিশুদের জন্য কোরআন শিক্ষা ক্লাস, তরুণদের জন্য ইসলামী আলোচনা সভা, ইসলামী স্কলারদের নিয়ে বিশেষ সেমিনার এবং সামাজিক উদ্যোগ যেমন গরিব দুস্থদের সহায়তা কার্যক্রম পরিচালিত হয়। ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনগুলোতে মসজিদ প্রাঙ্গণ পরিণত হয় উৎসবমুখর মিলন মেলায়। মসজিদের সিসিটিভি ক্যামেরা, অজুখানা, বিশ্রামাগার, মহিলা নামাজের আলাদা জায়গা রয়েছে। সময়ের সাথে তাল মিলিয়ে মসজিদে যুক্ত হয়েছে আধুনিক সুবিধা, সুবিন্যস্ত অজুখানা ও টয়লেট। গুলশান সেন্ট্রাল মসজিদ আধুনিকতার মাঝে ধর্মীয় মূল্যবোধের এক শান্তিপূর্ণ সেতুবন্ধন। এটি শুধু গুলশান নয়, সমগ্র ঢাকার মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গর্বের প্রতীক। আসুন আমরা সবাই এই পবিত্র স্থানকে ভালোবাসি এবং সম্মান করি।